জয় যিশু সকলকে। খ্রিস্টেতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, খ্রিস্টমণ্ডলীর পিতৃগণের সঙ্গে মঙ্গল সমাচার ধ্যানে সকলকে স্বাগত জানাই। আজ আগমনকালের তৃতীয় রবিবারে আমরা ধ্যান করব মথিরচিত সুসমাচারের এগারো অধ্যায়ের দুই থেকে এগারো পদ নিয়ে। আমরা শুনব এই সুসমাচারে সাধু আম্ব্রোজের ব্যাখ্যা। আসুন আমরা বাইবেল শুনি। মথিরচিত সুসমাচার এগারো অধ্যায় দুই থেকে এগারো পদ। সে সময় যোহন কারাগারে থেকে খ্রিস্টের কর্মের কথা শুনে নিজের শিষ্যদের মধ্য দিয়ে তার কাছে জিজ্ঞাসা করে পাঠালেন, যিনি আসছেন আপনি কি সেই ব্যক্তি, না আমরা অন্যের অপেক্ষায় থাকব? উত্তরে যিশু তাদের বললেন, তোমরা যা কিছু শুনতে ও দেখতে পাচ্ছ তা যোহনকে গিয়ে জানাও। অন্ধ আবার দেখতে পায় ও খোড়া হেঁটে বেড়ায়, সংক্রামক চর্মরোগে আক্রান্ত মানুষ শুচিকৃত হয় ও বধির শুনতে পায়, এবং মৃত পুনরুত্থিত হয় ও দীনদরিদ্রের কাছে শুভ সংবাদ প্রচার করা হয়। আর সুখী সেই জন আমার বিষয়ে যার পদস্খলন না হয়। তারা চলে যাচ্ছে। সে সময় যিশু লোকদের কাছে যোহন বিষয়ে কথা বলতে লাগলেন, তোমরা প্রান্তরে কি দেখতে গিয়েছিলে? বাতাসে দোলা একটা নলগাছ? তবে কি দেখতে গিয়েছিলে? মোলায়েম পোশাক পরা কোনো ব্যক্তিকে? দেখো, যারা মোলায়েম পোশাক পরে তারা তো রাজপ্রাসাদেই থাকে। তবে কি দেখতে গিয়েছিলে? একজন প্রবক্তাকে? হ্যাঁ, আমি তোমাদের বলছি, প্রবক্তার চেয়েও শ্রেষ্ঠই এক মানুষকে দেখতে গিয়েছিলে। ইনি সেই ব্যক্তি যার বিষয়ে লেখা আছে, দেখো, আমি আমার দূত তোমার সামনে প্রেরণ করছি, তোমার সামনে সে তোমার পথ প্রস্তুত করবে। আমি তোমাদের সত্যি বলছি, নারী গর্ভজাতদের মধ্যে দীক্ষাগুরু যোহনের চেয়ে মহান কেউই কখনো আবির্ভূত হয়নি। তবু স্বর্গরাজ্যে যে ক্ষুদ্রতম সে তার চেয়ে মহান। এই হলো আমাদের প্রতি প্রভুর বাণী। লূকরচিত সুসমাচারে সাধু আম্ব্রোজের ব্যাখ্যা। যার আসবার কথা আছে, আপনি কি সেই ব্যক্তি, নাকি আমরা আরেক একজনের অপেক্ষায় থাকব?
যোহন দুজন শিষ্যকে ডেকে প্রভুর কাছে একথা জিজ্ঞাসা করতে পাঠালেন, যিনি আসছেন আপনি কি সেই ব্যক্তি, না আমরা অন্যের অপেক্ষায় থাকব? এ সাধারণ কথা সাধারণ ও আক্ষরিক অর্থ বহন করে না, নইলে সুসমাচারে যা ইতিমধ্যে বলা হয়েছে তার সঙ্গে পরস্পর বিরুদ্ধ অর্থ দাঁড়াত। যিনি আগে পিতা ঈশ্বরের ঐশপ্রকাশ গুণে যিশুকে চিনেছিলেন, সেই যোহন কেমন করে এখন বোঝাতে পারেন তিনি তাকে চেনেন না? তিনি যাকে চিনতেন না, যদি আগেই তাকে চিনতেন, তাহলে এখন কেমন করে তার পরিচয় নাই জেনে পারেন? তিনি বলেছিলেন, আমি তাকে চিনতাম না, কিন্তু যিনি মানুষকে দীক্ষাস্নাত করতে আমাকে পাঠিয়েছিলেন, তিনি আমাকে বলেছিলেন, তুমি যার উপরে পবিত্র আত্মাকে নেমে আসতে ও অধিষ্ঠান করতে দেখবে, তিনিই তো পবিত্র আত্মায় মানুষকে দীক্ষাস্নাত করেন। যোহন সেই বাণী বিশ্বাস করলেন, যার পরিচয় তাকে প্রকাশ করা হয়েছিল। তিনি তাকে চিনলেন, তাকে দীক্ষাস্নাত করার পর তাকে আরাধনা করলেন ও তারই বর্তমান আগমনের ভবিষ্যৎবাণী দিলেন, যিনি ইতিমধ্যে উপস্থিত। এজন্য তিনি বললেন, আমি দেখেছি ও সাক্ষ্য দিয়েছি, ইনি ঈশ্বরের পুত্র। তাহলে কি করে তেমন মহানবী এতই প্রবঞ্চিত হবেন যে তিনি তাকে ঈশ্বরের পুত্র বলে বিশ্বাস করবেন না, যার বিষয়ে আগে বলেছিলেন, ওই দেখো, ইনি জগতের পাপ হরণ করেন। সুতরাং আক্ষরিক অর্থ যখন পরস্পর বিরুদ্ধ মনে হয়, তখন এসো তার আধ্যাত্মিক অর্থের অনুসন্ধান করি। আমরা আগেও বলেছি, যোহন ছিলেন খ্রিস্টের অগ্রগামী বিধানের প্রতীক, যে বিধানকে যথার্থই বিধান বলা হতো, কারণ তা ছিল বিশ্বাসহীন হৃদয়ের মধ্যে কারারুদ্ধ, সনাতন আলোয় বঞ্চিত ও কেমন যেন অমঙ্গল ও নির্বুদ্ধিতার উর্বর গর্ভের মধ্যে গণ্ডিবদ্ধ।
সুসমাচারের সাক্ষ্যদানের জামিন ছাড়া বিধান ঐশ পরিকল্পনার বিষয়ে আপন সাক্ষ্যদানের পূর্ণতা সম্পূর্ণরূপে এনে দিতে পারেনি। যেহেতু খ্রিস্টই বিধানের পূর্ণতা, সেজন্য যোহন খ্রিস্টের কাছে আপন শিষ্যদের পাঠালেন, তারা যেন তার কাছ থেকে অতিরিক্ত জ্ঞান পেতে পারে। বিশ্বাসের সূত্রপাত প্রাক্তন সন্ধিতেই বটে, কিন্তু তার পূর্ণতা নবসন্ধিতেই সাধিত। ফলে সুসমাচার বাদ দিয়ে কেউই সম্পূর্ণরূপে বিশ্বাস করতে পারে না। একথা জানতেন বিধায় প্রভু যখন সেই লোকেরা তার পরিচয় সম্বন্ধে প্রশ্ন রাখল, তখন কথায় নয়, কাজেই তিনি নিজের বিষয় প্রমাণ করলেন। তোমরা যা কিছু শুনতে ও দেখতে পাচ্ছ তা যোহনকে গিয়ে জানাও। অন্ধ আবার দেখতে পায় ও খোড়া হেঁটে বেড়ায়, চর্মরোগী সূচীকৃত হয় ও বধির শুনতে পায় এবং মৃত পুনরুত্থিত হয় ও দীনদরিদ্রদের কাছে শুভ সংবাদ প্রচার করা হয়। তবু প্রভুর সাক্ষ্য দানের এ উদাহরণগুলির এখনও যথেষ্ট নয়। বিশ্বাসের পূর্ণতা হল প্রভুর ক্রুশ, তার মৃত্যু ও তার সমাধি। এজন্য তিনি বলে চললেন, সুখী সেই জন আমার বিষয়ে যার পদস্খলন না হয়। ক্রুশ মনোনীতদের পক্ষেও পদস্খলনের কারণ হতে পারত, অথচ ঐশ ব্যক্তিত্বের বেলায় ক্রুশের চেয়ে যথার্থ সাক্ষ্যদান আর থাকতে পারে না। সম্পূর্ণ ও স্বেচ্ছাকৃত আত্মোৎসর্গের মতো মানবীয় ব্যাপার অতিক্রম করবে আর তেমন কিছুই নেই। এই একমাত্র কাজের মধ্য দিয়ে তিনি পূর্ণ মাত্রায় প্রমাণ দেন তিনিই প্রভু। এজন্য যোহন এ কথায় তাকে আঙ্গুলি দিয়ে নির্দেশ করেন, ওই দেখো ঈশ্বরের মেষশাবক, জগতের পাপ যিনি হরণ করেন। এমন কথা যা সেই দুজন শিষ্যের প্রতি শুধু নয়, আমাদের সকলের প্রতিও উদ্দেশ্য করা হয়, যাতে বাস্তব ঘটনাগুলির সাক্ষ্যদানের উপর নির্ভর করে বিশ্বাস করি।
তবে তোমরা কি দেখতে গিয়েছিলে? একজন নবীকে? হ্যাঁ, আমি তোমাদের বলছি, নবীর চেয়েও শ্রেষ্ঠই একজন মানুষকে দেখতে গিয়েছিলে, যিনি দেহগত জন্মে তার অগ্রদূত হয়েও বিশ্বাস স্বীকৃতিতে তার প্রচারক হয়ে শুধু নয়, বরং গৌরবময় সাক্ষ্যমরণেও তার অগ্রদূত হয়ে তার পথ প্রস্তুত করেছিলেন। প্রভু তাকেই অনুকরণযোগ্য আদর্শরূপে তুলে ধরেন। তিনি অবশ্যই প্রবক্তাদের চেয়ে মহান, যিনি প্রবক্তা ধারার সমাপ্তি স্বরূপ। তিনি প্রবক্তার চেয়েও মহান, কেননা তিনি যার কথা প্রচার করলেন, যাকে স্বচক্ষে দেখলেন ও নিজেই দীক্ষাস্নাত করলেন, অনেকেই সেই প্রভুকে দেখতে আকাঙ্ক্ষা করল। তাই প্রিয়জনেরা, আসুন আমরা নিজেদের আরো গভীরভাবে প্রস্তুত করি, আমরা যেন আমাদের প্রভুকে দেখতে পাই, যিনি আসছেন আমাদের পরিত্রাণ দিতে। এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে, আমেন। জয় যিশু সকল।